আমরা বন্ধটা রাখছি 15 তারিখ থেকে। বন্ধ রাখছি মানে কি, আমরা ইচ্ছাকৃতভাবে বন্ধ নয়, আমাদের স্টাফেরা গাড়ি চালাতে পারছে না, খরচা তুলতে পারছে না, তাই তারা বলছে আমাদের পক্ষে গাড়ি চালানো সম্ভব নয়।
আরামবাগে 15ই অক্টোবর থেকে বাস চলাচল বন্ধ থাকবে। কয়েক মাস আগে হুগলির আরামবাগে রামকৃষ্ণ সেতুর গার্ডওয়ালের কিছু অংশ হুড়মুড়িয়ে ভেঙে পড়েছিল। এরপর প্রশাসনের পক্ষ থেকে ওই সেতু দিয়ে বাস সহ ভারী যানবাহন চলাচলে নিষেধাজ্ঞা জারি করা হয়। বর্তমানে সেতু সংস্কারের কাজ চলছে, তবে কবে সেই কাজ শেষ হবে তা নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। এই পরিস্থিতিতে সবচেয়ে বেশি ক্ষতির মুখে পড়ছেন আরামবাগ মহকুমার বাস মালিকরা। সেতু সংস্কারের জন্য বহু রুটে সার্ভিস কেটে দেওয়া হয়েছে। আপাতত কালীপুর থেকে বাস চলাচল করছে। বাস মালিকদের দাবি, সীমিত চলাচলের কারণে গাড়ির খরচ উঠছে না, ফলে ড্রাইভার হেলপারদের বেতন দিতেও সমস্যা হচ্ছে। এর প্রতিবাদে আগামী 15ই অক্টোবর থেকে বাস পরিষেবা বন্ধের হুঁশিয়ারি দিয়েছেন সংগঠনের সদস্যরা। জানা গিয়েছে, 16/20, 21, 24, 29 ও 30 নম্বর রুটের মিনিবাস পরিষেবা বন্ধ থাকবে। এ প্রসঙ্গে বৈদ্যনাথ নন্দী বাস সংগঠনের এক কার্যকর্তা কি জানাচ্ছেন তার মুখ থেকে বিস্তারিত শুনুন। 24 hours Arambagh report.
Krishna সেতু, এই রামকৃষ্ণ সেতু যখন গার্ডওয়াল ভেঙে পড়ল, তখন প্রশাসনিক লেভেলে একটা মিটিং হয়েছিল সব প্রশাসনিক আধিকারিকদের নিয়ে, তার সঙ্গে আমাদের বাস সংগঠনের সেক্রেটারিদিকে নিয়ে এবং পিডব্লিউডি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে নিয়ে একটা মিটিং হয়েছিল। সেই মিটিংয়ের সিদ্ধান্ত হয়েছিল, আমরা 15 দিন টাইম দিয়েছিলাম, যদি 15 দিনের মধ্যে কাজ না হয় তাহলে আমাদের পক্ষে গাড়ি চালানো সম্ভব নয়। তারপরে বলেছিল যে ঠিক আছে, আপনারা কাটা সার্ভিস করুন, কাটা সার্ভিস কালীপুর থেকে হবে, এধারকার গাড়ি এদিকে আরামবাগ বাস স্ট্যান্ড থেকে, ওদিকে কালীপুর থেকে। তখন কিন্তু আমরা প্রশাসনিক লেভেলে বলেছিলাম কালীপুর বাস স্ট্যান্ড করতে গেলে ওখানে আমাদের স্টাফেদের জন্য সেট করতে হবে এবং টয়লেটের ব্যবস্থা করতে হবে, পানীয় জলের ব্যবস্থা করতে হবে। তা এখনও পর্যন্ত সেই সেটের কোনো ব্যবস্থা নেই। সেই রোদ্দুর জলেতেই স্টাফের দিকে এবং প্যাসেঞ্জার দিকে ঘোরাঘুরি করতে হচ্ছে এই গরমেতে। তা সত্ত্বেও আমরা বলেছিলাম, পিডব্লিউডি অ্যাসিস্ট্যান্ট 72 ঘন্টা টাইম নিয়েছিলেন, বললেন আমরা 72 ঘন্টা টাইম দিন, আমরা দেখি কতটুকু কী করতে পারবো। 72 ঘন্টা পেরিয়ে যাওয়ার পর আবার একবার মিটিং হলো। ওনারা সেটা প্রশাসনিক লেভেলে মিটিং করে আমাদেরকে না জানিয়ে হঠাৎ করে যে আগের হাইট বার ছিল সেই হাইট বারটি রাত্রিরে নামিয়ে দেওয়া হয়। তার ফলে আমাদের গাড়ি যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। আমরা তা সত্ত্বেও বলেছিলাম যে কাটা সার্ভিস করতে রাজি আছি, কিন্তু আমাদের অতি অল্প সময়ের মধ্যে যাতে ব্রিজটার রিপেয়ার হয় সেরকম ব্যবস্থা হয়। তা 8ই সেপ্টেম্বর পর্যন্ত পিডব্লিউডি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার টাইম দিয়েছিলেন, 8ই সেপ্টেম্বর তো পেরিয়ে গেল, এখনও তার কিছুই হয়নি। যা অবস্থা ব্রিজে, আমার মনে হচ্ছে না যে 2 মাসের মধ্যে কিছু হবে। তাই আমাদের পক্ষে আর গাড়ি চালানো সম্ভব নয়। আমরা একটা শর্তে বলেছিলাম যে যদি হাইট বারটা তুলে দেন, আমাদের বাসগুলো চলার জন্য, শুধু বাসগুলো আমাদের প্যাসেঞ্জার নিয়ে 10 টনের বেশি লোড হবে না, আমরা ট্রাই করে দেখেওছিলাম।
এখন যে হাইট বার আছে তাতে করে মিনি গাড়িগুলো গলছে, কিন্তু আমাদের ওই গাড়িগুলো গলছে না। তা যদি হাইট বারটা তুলে দেয় তাহলে আমাদের বন্ধে যাওয়ার কোনো কারণ নেই।
কবে থেকে বন্ধ রাখছেন?
আমরা বন্ধটা রাখছি 15 তারিখ থেকে। বন্ধ রাখছি মানে কি, আমরা ইচ্ছাকৃতভাবে বন্ধ নয়, আমাদের স্টাফেরা গাড়ি চালাতে পারছে না, খরচা তুলতে পারছে না, তাই তারা বলছে আমাদের পক্ষে গাড়ি চালানো সম্ভব নয়। তাই জনসাধারণের কাছে আমাদের আরও অনুরোধ, এইটার জন্যে আমাদেরকে দায়ী করবেন না, আমাদের কষ্ট হবে ঠিক কথাই। যদি এইটাকে আমরা মানি না, যদি রাস্তাটা ব্রিজটা কোনো উপকার হয় তাহলে আমাদের পক্ষে গাড়ি চালানো সম্ভব হবে।
আপনার পরিচয়?
আমার নাম বৈদ্যনাথ নন্দী, আমি আরামবাগ বাস মিনিবাস অপারেটর ওয়েলফেয়ারের প্রেসিডেন্ট।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।